নমস্কার বন্ধুরা, চলো আজ আমাদের সঙ্গে সঙ্গে তোমাদেরও নিয়ে যাই শ্রীভূমি এবং তার আশেপাশে কিছু প্যান্ডেল দেখতে। যদি কেউ ট্রেনে করে আসতে চাও তাহলে বিধাননগর নেমে সেখান থেকে হাঁটা পথে তুমি শ্রীভূমি যেতে পারো। আর যদি কেউ অটোয় বা বাসে যাও তাহলে লেক টাউন, ভিআইপি লেক টাউনে তোমাকে নামতে হবে। এখান থেকে হাঁটা পথে এই যে রাস্তাটা ধরে যে ওয়াচ টাওয়ারটা আছে, তার ওয়াচ টাওয়ারটা যেদিকে ওয়াচটা মুখ করে আছে তার ঠিক বিপরীত দিকের রাস্তাটা ধরে এই সোজা চলে যাচ্ছে শ্রীভূমি। এই যেতে যেতেই তোমাদের কিছু লাইটিং দেখিয়ে দিচ্ছি। আমরা গিয়েছিলাম মহালয়ার দিন। মহালয়ার দিন থেকেই এখানে কম বেশি মোটামুটি ভিড়। এখানে হয়েছিল বালাজি মন্দির, যেটা ছিল খুবই সুন্দর। দেখো, চলো তোমাদের দেখাচ্ছি। এটা হলো শ্রীভূমির গেট। এখান থেকে আমরা এই হাঁটতে হাঁটতে, তোমরা অনেকে হয়তো এইটা দেখেই থাকবে, এটা শ্রীভূমি ঢোকার মুখেই রয়েছে। এখান থেকে এই ঢুকে পড়লাম আমরা শ্রীভূমি। দেখতেই পাচ্ছ মানুষের ভিড় এখনও, কিন্তু অনেকে বলছে যে উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে, কিন্তু নয়। আমরা এটা দেখেছি মহালয়ার দিন। সুন্দর দেখতে পাচ্ছ কি সুন্দর মন্দিরটা, আর এই ভিতরটা পুরোটাই সোনায় মোড়া। যেহেতু আমরা মহালয়ার দিন গিয়েছিলাম তাই ভালোভাবে দেখতে পেরেছি। আর তোমরা এর পরে গেলে এখানে আশা করি প্রচুর ভিড় হবে। দেখো প্রতিমাও সেই আদলেই তৈরি হয়েছে। আর তারপরেই আমরা এখান থেকে চলে গেলাম দমদম পার্ক তরুণ সংঘ, যেখানে একটি অসাধারণ প্যান্ডেল হয়েছে। দেখতেই পাচ্ছ এটা নেপাল, ওরা একটা এর নাম দিয়েছে, কিন্তু এটা নেপালের দৃশ্য তুলে ধরেছে। কিন্তু তোমরা এখানে, আর তারপরেই ছিল ভারত চক্র। এই দুটো প্যান্ডেল, আরেকটি আছে তরুণ দল। এই তিনটি প্যান্ডেলেই তোমরা ছ তারিখের পরে আসবে, কারণ এখানে ছ তারিখের আগে সাধারণের এন্ট্রি বন্ধ, শুধুমাত্র ভিআইপিদের জন্য ছ তারিখের আগে ঢুকতে দেওয়া হবে। তোমরাও দেখে এসো, কেমন লাগলো।